আমরা সকলেই জানি যে আমাদের এগারো দলীয় জোট থেকে আমাদের গাজীপুর তিন আসনে আমাদের সকলের প্রিয় আমাদের মামুনুল হকের যে খেলাফত মজলিস, ওই দল থেকে আমাদের তিন আসনে নির্ধারণ করা হয়েছে আমাদের সকলের প্রিয় মানুষ হাসানুল হক ভাইকে। আমরা ওদের আগ্রহে অপেক্ষায় ছিলাম, বর্মীবাসী আমরা সবাই অপেক্ষায় ছিলাম যে আমাদের ভাই আমাদের মাঝে আসবে। তো আজকে আমাদের মাঝে এই বর্মিতে আমাদের ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমরা এই জন্য সবাই আনন্দিত। তো আজকে সন্ধ্যা থেকে আমরা সন্ধ্যা বিকাল থেকে আমরা আমাদের বর্মী বাজারে গণসংযোগ করেছি, আপনারা সকলেই জানেন। তো আমরা পুরো বাজার চেষ্টা করেছি পুরো বাজারে গণসংযোগ করার জন্য। তো আমাদের পুরো বর্মি কভার করতে আরো সময় লাগবে, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। তো যেহেতু ভোটের মাঠ, মানুষের কাছ থেকে ভোট আদায় করে নিতে হবে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। তো আজকে ভাই আমাদের কাছে আসছে, এখন আমাদের কাজের গতি ইনশাল্লাহ আরো বৃদ্ধি পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আর আমরা যে এগারো দলীয় জোট আছি, আমাদের বর্মি ইউনিয়ন পর্যায়ে আমরা আট এগারো দল থেকে চারটা দল পেয়েছি আমরা। জামাত, আমাদের জামাত ইসলাম, এনসিপি, এবি পার্টি আর হচ্ছে খেলাফত মজলিস। তো আমরা একসাথে মিলেমিশে কাজ করছি। ইতিমধ্যে আমাদের কাজ কাজের গতি অনেকটা বৃদ্ধি পেয়েছে। আমরা আমাদের কাজ আরো এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের যে গ্যাপগুলো তৈরি হয়েছে আমরা সকলে জানি যে সাধারণ মানুষকে এখন বোঝা বোঝাতে হচ্ছে যে এটা এগারো দলীয় জোটের যে মার্কাটা, রিক্সা মার্কা, সবাইকে এটা বোঝা বোঝাতে হচ্ছে। তো আমরা আমাদের জায়গা থেকে তার চেষ্টা করছি ইনশাল্লাহ। সকলকে নির্বাচনের আগে বারো তারিখ বারো তারিখে নির্বাচন এর আগে বোঝাতে সক্ষম হবো ইনশাল্লাহ। তো ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি, ইনশাল্লাহ আমরা ভালো একটা রেজাল্ট তৈরি করব। আমাদের শ্রীপুরের তিন আসন আমরা বর্মি থেকে একটা ভালো রেজাল্ট দিব, বর্মি উৎসব মুখর একটা পরিবেশ সৃষ্টি হবে ইনশাল্লাহ। আমাদের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পাড়া মহল্লায় আমরা অলরেডি বিতরণ করা শুরু করেছি। প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাওয়ার জন্য লিফলেট বিতরণ কার্যক্রম আমরা শুরু করেছি। তো ইনশাল্লাহ আমাদের যে কাজ, আমরা ন্যায় এবং ইনসাফের জন্য যতটুকু করা দরকার আমরা ইনশাল্লাহ করে যাব, এই লড়াই আমরা করে যাব। ভাই যেহেতু আমাদের কাছে আসছে, আমাদের কাজের গতি আর বৃদ্ধি পাবে অনেকাংশে। তো সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।